আমরা গ্যাস নেওয়ার জন্য পেট্রোল পাম্পে এখানে দাঁড়ালাম। দেখুন, চারপাশটা স্নোফল হচ্ছে এবং শুভ্র সাদা চারপাশ, প্রচণ্ড ঠান্ডা। এই মুহূর্তে টেম্পারেচার হচ্ছে -5 ডিগ্রি সেন্টিগ্রেড। সো বুঝতেই পারছেন কেমন <laughs> ঠান্ডার মধ্যে আমরা ঘুরে বেড়াচ্ছি। আসসালামু আলাইকুম। আমাদের এখন ছুটি, ছুটিতে আমরা যাচ্ছি ক্লিভল্যান্ড। সেই ক্লিভল্যান্ডের নানা কিছু শেয়ার করব এই ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে।
আমেরিকায় ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে আমাদের অনেকেরই লম্বা ছুটি থাকে। একদিকে যেমন বড়দিন, অন্যদিকে নতুন বছর, সব মিলিয়ে যেই ছুটিটা থাকে, সেই ছুটিটা দেখা যায় যে সবাই বন্ধুদের সাথে বা পরিবারের সাথে কাটাতে পছন্দ করে। আমেরিকানরা তাদের পরিবারের সাথে এই ছুটিটা কাটায়। অনেকে আবার এই ছুটির সাথে নিজের যে পার্সোনাল ছুটি, সেটা যোগ করে 2 সপ্তাহ বানিয়ে নেয় এবং তারা বন্ধুদের সাথে বা নিজের পরিবারের সাথে এই সময়টা কাটায়। আমরা যারা প্রবাসী, অনেকেই দেখা যায় এই সময়টাতে আমরা দেশে যাই, বা আমরা যারা দেশে যাওয়া হয় না বা আমরা যারা প্রবাসী বা আমেরিকায় থাকি, তখন দেখা যায় আমরা আরেকটা স্টেটে যাই, বন্ধুদের সাথে দেখা করতে যাই বা আমরা ঘুরতে যাই। তাই দেখবেন এই সময়টায় প্রবাসীরা হয়তো তারা দেশে আসছে, না হয় যারা প্রবাসে আছে তারা একজন আরেকজনের সাথে দেখা করছে। অনেকেরই আগে থেকেই পরিকল্পনা থাকে। তাই ওয়েদার যাই হোক, আমাদের <laughs> দেখা যায় যে আমরা বের হই। দেখুন, আমরা যখন বের হচ্ছিলাম, চারপাশটা শুভ্র সাদা, সারা রাত স্নোফল হয়েছে। স্নোফল হওয়ার কারণে আশেপাশটা এরকম সাদা শুভ্র বর্ণ ধারণ করেছে। আর যেহেতু তাপমাত্রা শূন্যের নিচে, তাই সেটা আবার জমে বরফের রূপ নেয় এবং সেটা দেখতে খুবই ভালো লাগে। আর যখন রৌদ্রটা এর উপর আসে, রৌদ্রে এটা কিন্তু চিকচিক করে, তখন আরও বেশি সুন্দর লাগে। আপনারা অনেকেই এই আশপাশটা দেখতে চান, প্রকৃতির যে একটা পরিবর্তন, এই সময়টার এই যে স্নোফল বা আপনার তুষারপাতের যে দৃশ্য, সেটা কিন্তু আমাদের দেখতে খুবই ভালো লাগে। তাই আপনাদের সাথে এই দৃশ্যটা শেয়ার করতে করতে আমি যাচ্ছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা নিউ ইয়র্ক থেকে শিকাগো শহরে যাব। নিউ ইয়র্ক থেকে যদি আপনি শিকাগো যান, এরকমভাবে ড্রাইভ করে যদি আপনি যেতে চান, তাহলে 14 থেকে 15 ঘন্টা সময়ের প্রয়োজন। আমাদের উদ্দেশ্য তাই যে মাঝখানে একটা যাত্রা বিরতি নেব, সেটা হচ্ছে ওহাইও স্টেটের ক্লিভল্যান্ডে। ওহাইও স্টেটের যে ক্লিভল্যান্ড, সেটা খুবই সুন্দর। এক সময় যখন এই সিটিটা হয় বা সিটিটা গড়ে তোলা হয়, আমি 200 বছর আগের কথা বলছি, তখন পৃথিবীর অন্যতম একটা ধনী শহর ছিল এই ক্লিভল্যান্ড।
আর বর্তমানে সবচেয়ে কম খরচে যেই শহরে থাকা যায় আমেরিকায়, একটা হচ্ছে আপনার ডেট্রয়েট, মিশিগান স্টেটের ডেট্রয়েটে আপনি প্রায় $1500 হলেই আপনি মাসে চলতে পারবেন। আর $1600 হলেই আপনি এই ক্লিভল্যান্ডে এখন দেখা যায় যে আপনি থাকতে পারবেন। অর্থাৎ আমেরিকায় যে সকল শহরে খুব কম খরচে থাকা যায় বা স্বল্প খরচে বা যেখানে জীবনযাত্রার ব্যয় খুবই কম, এর মধ্যে র্যাঙ্কিংয়ে প্রথম হয়েছে ডেট্রয়েট সিটি মিশিগান স্টেটের, আর দ্বিতীয় হচ্ছে এই ওহাইও স্টেটের ক্লিভল্যান্ড। সো এই ক্লিভল্যান্ডে কিন্তু এখন প্রচুর মানুষের বসবাস, যেহেতু জীবনযাত্রার খরচ কম, কিন্তু একদিকে হচ্ছে সুন্দর সিটি, উন্নত সিটি, অনেক ফেসিলিটিস রয়েছে এই সিটিতে। তাই কিন্তু ক্লিভল্যান্ডে অনেক মানুষ এখনও থাকে, যদিও এটা এক সময়ের ধনী শহর ছিল। অর্থাৎ যখন এই শহরটা গড়ে তোলা হয় তখন অনেক বিজনেস ছিল, পৃথিবীর নানা প্রান্ত থেকে লোকজন এই জায়গাটায় ব্যবসা করার জন্য আসতো। এখানে যে লেক এরি রয়েছে, সেই লেক এরি হয়ে কিন্তু মিশিগানে আসতো বা ওহাইও স্টেটে আসতো। এটার একটা ঐতিহ্য রয়েছে, কিন্তু বর্তমানে সেই আগের ঐতিহ্য না থাকলেও সিটিটা কিন্তু ডেভেলপ, বাট অন্যদিকে খরচটা কম, তাই অনেক মানুষ কিন্তু এই ক্লিভল্যান্ডে বসবাস করে। আমরা এই ক্লিভল্যান্ডে জাস্ট যাত্রা বিরতি নিব, ক্লিভল্যান্ড শহরটা দেখে তারপর আমাদের উদ্দেশ্য হচ্ছে শিকাগোতে যাওয়া। আশেপাশে যখন যাচ্ছিলাম রাস্তার দুই পাশটা দেখুন, যে এটা হচ্ছে কৃষকের বাড়ি, ফার্ম হাউসগুলো দেখুন যে চার পাশটা তুষারপাত জমে আছে। অর্থাৎ এই সময় কোনো ফসল ফলানো সম্ভব না, শুধুমাত্র গ্রীষ্মকালে এখানে ফসল ফলানো যায়। অন্য সময়টা এরকমভাবেই যে শীতের সময়টায় আপনার চারপাশটা বরফে ঢাকা থাকে। আমরা ছোটোবেলায় দেখতাম যে আমাদের অনেক হাওর অঞ্চলে বছরের বেশিরভাগ সময় পানি থাকে, কিন্তু একটা সময় দেখা যায় ওখানে ধান ফলানো হচ্ছে, আর অন্য সময় বর্ষাকাল থেকে পানি শুরু হয়, বেশিরভাগ সময় পানি থাকে। এখানেও ব্যাপারটা এরকম। আর এই যে দেখুন, একটু পরপরই দেখছিলাম যে তুষারপাত হচ্ছে, যেহেতু আমি পেনসিলভেনিয়া হয়ে যাচ্ছি, পেনসিলভেনিয়া পাহাড়ি এলাকা, আর এই শীতের এই সময়টায় আমেরিকার বেশিরভাগ স্টেটগুলোতেই দেখা যায় যে তুষারপাত হয়। New York state, Pennsylvania state বা নিউ জার্সি বা এদিকে মিশিগান বা ওহাইও বা কেন্টাকি, এই স্টেটগুলোতেও তুষারপাত হচ্ছে। আর এই তুষারপাতের মধ্যেই আমরা আস্তে আস্তে ড্রাইভ করে যাচ্ছিলাম। আর এই ভিউটা দেখতে খারাপ লাগছিল না, খুবই ভালো লাগছিল। আর ছুটির এই সময়টাতে দেখা যায় যে আমেরিকানরা চায় যে ডিসেম্বরের এই সময় একটু তুষারপাত হোক, তারা পরিবারের সাথে সময় কাটাবে, আর বাইরে যে দৃশ্যটা, এরকম শুভ্র সাদা দৃশ্যটা তারা দেখবে, তারাও একটু চায়। কিন্তু অনেক সময় যখন আবার তুষার ঝড় হয়ে যায়, একদম অনেক বেশি তুষারপাত হয়, তখন কিন্তু অনেক সময় এই যে বিদ্যুতের যে সাপ্লাই সেটা ক্ষতিগ্রস্ত হয়, তখন কিন্তু আবার একটু সমস্যা। আমরা গ্যাস নেওয়ার জন্য একটা পেট্রোল পাম্পে থামলাম। এখানে দেখুন যখন দাঁড়িয়ে আছি চারপাশটায় প্রচণ্ড রকম বা বেশি, অনেক বেশি পরিমাণে এই জায়গাটায় স্নোফল হচ্ছিল, সেটা আবার দেখতে ভীষণ ভালো লাগছিল। যদিও প্রচণ্ড ঠান্ডা, আপনি বাইরে যে এটা দাঁড়িয়ে উপভোগ করবেন ব্যাপারটা এরকম নয়।
আমরা গ্যাস নেওয়ার জন্য পেট্রোল পাম্পে এখানে দাঁড়ালাম। দেখুন চারপাশটা স্নোফল হচ্ছে এবং শুভ্র সাদা চারপাশ, প্রচণ্ড ঠান্ডা। এই মুহূর্তে টেম্পারেচার হচ্ছে -5 ডিগ্রি সেন্টিগ্রেড। সো বুঝতেই পারছেন কেমন <laughs> ঠান্ডার মধ্যে আমরা ঘুরে বেড়াচ্ছি।
অনেকেই দেখুন এই স্নোফলের মধ্যে ছবি তুলছে। স্নোফলটা অনেকেরই কাছে বা আমাদের বেশিরভাগ মানুষের কাছেই সেটা খুব আনন্দের বিষয়, কারণ বছরের এই সময়টায় দেখা যায় অনেকেই অপেক্ষায় থাকে, আর আপনি যখন প্রথমবার সেটা দেখবেন সেটা আবার অন্যরকম একটা ভালো লাগা। যাই হোক, আমরা সন্ধ্যার দিকে এই যে ক্লিভল্যান্ড যে শহর, সেই শহরে এসে পৌঁছালাম। নিউইয়র্ক থেকে ড্রাইভ করে এখানে আসতে প্রায় 8 ঘন্টার মতো সময় লেগেছে, অর্থাৎ আমরা প্রায় সারা দিনেই কিন্তু এই গাড়িতে ছিলাম। আর এই শহরেও দেখার অনেক কিছু রয়েছে, যেহেতু এটা অনেক আগের শহর এবং ঐতিহ্যবাহী একটা শহর। এই শহরের নানা কিছু সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী ব্লগে। এবং যেহেতু শিকাগো যাচ্ছি, শিকাগো শহরের নানা কিছু সেটাও আপনারা দেখতে পাবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।